তরমুজ খাচ্ছি। এটা কিন্তু সেই ঘাট, এখানে স্নান করছে। আর এই ব্রিজ দেখতে পাচ্ছ, ওই যে মন্দির, এই মন্দির। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমি তো আজকে খুব ভালো আছি। আর আজকে আমি যাচ্ছি ফাইনালি পায়ে হেঁটে প্রায় 38 থেকে 40 কিলোমিটার চাম্পাহাটি থেকে জয়রামপুর। বন্ধুগণ, এবার এখানে একটা প্রশ্ন, তাই না, যে দাদা আপনি তো মুসলিম, তা আপনি পায়ে হেঁটে জয়রামপুর কেন যাবেন? কারেক্ট, এই প্রশ্ন আমাকে অনেকেই করেছে। সো ভিডিও শুরু করার আগে না আমি তাদেরকে কিছু কথা বলতে চাই, প্লিজ ভিডিওটা একটু পুরো দেখবেন, তাহলে আশা করছি আপনাদের ভুল ধারণাটা একটু হলেও পাল্টে যাবে। আপনি কি কখনো পবিত্র আল কোরআন পড়েছেন? আল কোরআনের কথা বলছি। আপনি কি কখনো শ্রীমদ্ ভগবদ গীতা পড়েছেন? হ্যাঁ, হিন্দু ধর্মের শ্রেষ্ঠ কিতাব গীতার কথাই আমি বলছি। আচ্ছা, গীতা বা আল কোরআন খুলে দেখুন তো কোথাও কোনো ধর্মের কথা বলা আছে কিনা। পবিত্র আল কোরআনের সর্বপ্রথম যেই লেখাটা, যেই শব্দ দিয়ে আল কোরআন শুরু হচ্ছে, এই আল কোরআনের সর্বপ্রথম শব্দ হলো ইকরা। এর অর্থ হলো পড়ো, পড়ো। কোরআন শরীফ বলছে পড়ো, ইকরা, কোরআনটাকে তোমরা পড়ো। আল্লাহ কি বলতে চাইছেন? আল্লাহ বলছেন কোরআন শরীফের একটা আয়াত, লাকুম দিনুকুম ওলিয়াদিন, তোমরা তোমার ধর্ম পালন করো, ওদেরকে ওদের ধর্ম পালন করতে দাও। তোমার দিন তোমার কাছে, ওদের দিন ওদের কাছে। তোমরা অন্য ধর্মের দেব দেবতাকে গালাগালি করো না, গালি দিও না, তাহলে ওরা তোমার আল্লাহকে গালি দেবে। তাহলে একটা কথা বলি, এখানে বোঝার বিষয় হলো, যারা ফেসবুক অনলাইন সোশ্যাল মিডিয়াতে এসে যারা গালাগালি করে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, বিভিন্ন রকম ফটোশপে এডিট করে যে ফটোগুলো পোস্ট করে, আচ্ছা যদি কোনো মুসলিম ব্যক্তি হয় যারা এই কাজটা করছে, আচ্ছা তারা কি কখনো তাহলে কোরআন পড়েছে? যদি কোরআন পড়ে থাকে তাহলে তারা এই পোস্টগুলো কেন করছে? আচ্ছা, যারা হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মকে নিয়ে বিব্রতি ছড়াচ্ছে, আচ্ছা তারা কি গীতা পড়েছে? হ্যাঁ, শ্রীমদ্ ভগবদ গীতা পড়েছে। আচ্ছা, ভগবান রাম কি কোথাও বলেছে যে তোমরা মসজিদ ভেঙে ফেলো? আর আল কোরআন কি কোথায় বলেছে তোমরা মন্দির ভেঙে ফেলো? বলেনি। কারণ ধর্ম এমন একটা বিষয়, ধর্ম শব্দের অর্থ আমি বুঝি যে সৃষ্টিকর্তা আর মানুষের ভিতরে মিলন। একটা মানুষ তার সৃষ্টিকর্তা, তার রবকে ভালোবাসবে, তার সামনে মাথা নত করবে, এটাকে ধর্ম বোঝায়। ধর্ম তোমার আমার বাবার বাপ দাদার সম্পত্তি নয় ধর্ম, ঠিক আছে? যারা মূর্খ তাদের জন্য বলছি। আচ্ছা, যদি হারা রং হিন্দুদের হতো তাহলে সূর্য কি কখনো মুসলমানদের বা মুসলিমদেরকে আলো দিত? কখনো দিত না। গ্রিন কালার যদি মুসলিমদের কালার হতো তাহলে এই যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, তাহলে এই গাছগাছালি কখনো হিন্দুদেরকে অক্সিজেন বা ছায়া দিত না। তাই আমি বলছি, যদি কথা বলতে হয় আমার সাথে মানবতার কথা বলো, মূর্খদের আমি পাত্তা দেই না। বন্ধুগণ, এটা বলার একটাই মানে যে আমরা ধর্ম এ ভেদভাব কেন সৃষ্টি করছি, কারা করছি? আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক কিন্তু একজন। পৃথিবীতে ধর্ম নিয়ে ভাগাভাগি করে আজকে যে হিংসা অহিংসা ছড়ানো হচ্ছে, বিশেষ করে ফেসবুক বা অনলাইন মিডিয়াতে মন্দির ভাঙা হচ্ছে, মসজিদ ভাঙা হচ্ছে, তারা কারা? হিন্দু মুসলিম এভাবে করেই যে আজকে মানব জাতি যে ধ্বংসের পথে চলে গেছে, আজকে এক সারা জীবন ধরে আমাদেরকে হিন্দু মুসলিম এভাবেই কাটাতে হবে একজন আরেকজনের সাথে, কারণ পৃথিবীটা, এই সংসারটা এভাবেই চলবে। তোমার যদি মনে হয় তোমার ধর্ম শ্রেষ্ঠ, ওকে, তোমার কাছে থাকুক, তবে তোমার ধর্ম শ্রেষ্ঠ মনে করে তুমি অন্য ধর্মকে ছোট করো না বা গালাগালি দিও না, কারণ এটাই তোমার ধর্মকে অন্য ধর্মের কাছে ছোট করে দেবে। তো বেলা শেষে আমার বন্ধু বান্ধব যারাই রয়েছে, অনেক বন্ধু বান্ধব রয়েছে হিন্দু ধর্মাবলী, তা আমি একটা মুসলিম সন্তান হয়ে বলছি তাদের প্রতি আমার অনেক সম্মান, অনেক শ্রদ্ধা এবং কি অনেক ভালোবাসা। তারা আমাকে বলছে যে চল জয়রামপুর যাব, তবে হ্যাঁ পায়ে হেঁটে খালি পায়ে। আমি বললাম চল যাব। 30-40 কিলোমিটার এই পদযাত্রা আমি পায়ে হেঁটে ওদের সাথে গিয়েছি, এই বাঘের সাথে। আমি এর আগে কেদারনাথ গিয়েছি, তারকেশ্বরে গিয়েছি, এবং কি আজকে যাব জয়রামপুরে। আমার ইউটিউবে অনেকগুলো ব্লগ রয়েছে, আপনারা দেখতে পারেন। তবে হ্যাঁ, আমার কাছে সর্বপ্রথম সবথেকে বড় মানব ধর্ম, যেখানে কোনো হিংসা নেই, অহিংসা নেই, ভেদাভেদ নেই। কারণ আমি যদি তাদেরকে আমার ধর্মের প্রতি তাদেরকে ভালোবাসা দেখাতে চাই, তাহলে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আমি তাদেরকে হিংসা করি, তাহলে আমার ধর্ম কখনোই ফুটে উঠবে না বা আমার ধর্মের প্রতি তাদের ভালোবাসা কখনোই বাড়বে না। তাই নিজের ধর্মকে ঠিক রাখতে হলে অন্য ধর্মকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, তাদের ভালোবাসতে হবে, তাহলেই তারা তোমার ধর্মকেই সম্মান করবে। তাহলে দেরি কিসের, চলুন আজকে যাচ্ছি জয়রামপুর পায়ে হেঁটে। ভিডিওটা পুরো দেখতে থাকুন, আর নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকবেন, আর নতুন নতুন ব্লগ পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলো যাওয়া যাক জয়রামপুর, let start.
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना।
সময় 11 এপ্রিল সন্ধ্যে 6টা। চিনেগ্রাম থেকে বাঁক নিয়ে রওনা দেবে তরুণ সংঘের ক্লাব থেকে ছেলেগুলো জয়রামপুরের উদ্দেশ্যে। বন্ধুগণ, এই শখের বাঁক কখনো তারকেশ্বর, কখনো জয়রামপুর ছুটে চলে ঠিক বছরের পর বছর। তো আজকে আমি আমার বন্ধুদের সাথে চাম্পাহাটি থেকে জয়রামপুর পর্যন্ত পায়ে হেঁটে যাব, খালি পায়ে। প্রায় আমাদের 36 থেকে 37 কিলোমিটার আমাদের খালি পায়ে হেঁটে যেতে হবে, যার সময় লাগতে পারে 12 থেকে 13 ঘন্টা। তো বন্ধুগণ, ফাইনালি আমরা ক্লাব থেকে বাঁক নিয়ে বেরিয়ে পড়েছি, আর বাঁকটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই বাঁকে ময়ূরের পালক, ফুলদানি, ঘুঙর এবং কি ঘোড়া রয়েছে, এবং এই ঘোড়াবর্তী জল তো এই বাঘটার ওজন কম করে হলে 70 থেকে 80 কেজি হবে, যেটা কাঁধে করে আমরা 36 থেকে 37 কিলোমিটার অতিক্রম করব। তো বন্ধুগণ, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি চাম্পাটি চিনেগ্রাম থেকে। এবার আমরা বারুইপুর, আমতলা, দোপাগাছি, মৌদি হয়ে অনেকগুলো জায়গা অতিক্রম করে আমরা জয়রামপুর পৌঁছাবো কাল সকালে। ভিডিওটা দেখতে থাকো, রাস্তায় অনেক মজা হবে। রাস্তায় আমরা কি করব, কি খাবো, সব কিছুই আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো যাওয়া যাক জয়রামপুর। প্রথম বাঁক নিয়ে চাম্পাটি শিব মন্দিরে সবাই প্রবেশ করবে। এখান থেকে ঘুরে তারপরে কাটাখাল হয়ে বারুইপুর দিয়ে রওনা দেবে এই বাঁক জয়রামপুরের উদ্দেশ্যে। ফাইনালি বাঁক নিয়ে মন্দির থেকে বের হয়ে পড়েছি। সো এবার আমরা কাটাখাল হয়ে বারুইপুরের উদ্দেশ্যে রওনা হব এই বাঁক নিয়ে। সো ফাইনালি আমরা চাম্পাটি থেকে পৌঁছে গেছি বারুইপুর মগেরহাট, যেখান থেকে আমাদের সাথে আরও কিছু ফ্রেন্ড অ্যাড হবে, আরও দুটো বাঁক এখান থেকে যাবে জয়রামপুরের উদ্দেশ্যে। আমরা সবাই মিলে টোটাল 3টে বাঁক নিয়ে এখান থেকে রওনা দেব জয়রামপুরের উদ্দেশ্যে। এখানে বুতুদা রয়েছে এবং কি আশিসদা রয়েছে, অনেকজনই রয়েছে যারা এই বারুইপুর মগেরহাট থেকে বাঁক নিয়ে জয়রামপুরের জন্য যায়। সো আমরা এখানে পৌঁছে গেছি, এবার এখান থেকে বাঁক নিয়ে আমরা বের হব জয়রামপুরের উদ্দেশ্যে। সো ফাইনালি বারুইপুর মগরহাট রক্ষাকালী মন্দির অতিক্রম করছি আমরা বাঁক নিয়ে। আমাদের বাঘ বারুইপুর থেকে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাদের তিনটে বাঘ আজকে। আমাদের সে ভূতুদা মহান নায়ক, ভূতুদা হাই বলে দাও। হাই। ও ঠিক আছে, চলো তাহলে। আমরা এখন পৌঁছে গেছি জোড়া মন্দিরের কাছে। এখান থেকে আমাদের বাঘ উঠবে, তাই তো? হ্যাঁ, কোথায় পৌঁছে গেছি?
হবে জোড়া মন্দির।
এখান থেকে
এখান থেকে এবার তোমার শেওড়াফুলি।
শেওড়াফুলি কি করতে যাবি?
শেওড়াফুলি, সরি সরি সরি।
তো বন্ধুগণ, এই যে আমাদের টিমের ছেলেগুলো সব ক্লান্ত, এই ছোটু, এসব আমাদের টিমের ছেলেপেলে। এই যে এই যে এখান থেকে আমরা এবার বাকি রাস্তা অতিক্রম করব। এই যে জোড়া মন্দিরে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এটা জোড়া মন্দির। এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি বারুইপুর জোড়া মন্দির। তো এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নেব, কিছুক্ষণ স্টে করব, তারপরে এখান থেকে আবার আমরা বাঁক তুলে হাঁটা শুরু করব। আর এখানে কিন্তু পুজো পার্বণ দেবে। দেন এখানে রয়েছে ঘাট, এই ঘাট থেকে জল ভরে যারা বারুইপুর থেকে যায় বা অন্য জায়গা থেকে যায় তারা এই জোড়া মন্দির থেকে জল ভর্তি করে নিয়ে তারপরে আগে অতিক্রম করে রাস্তা। বন্ধুগণ, আমরা বাড়ি থেকে বের হয়েছি, সো কিছু খাওয়া হয়নি সকাল থেকে, ঠিক আছে, খুব খিদে পেয়েছে। তো এখানে নিরামিষ পরোটা পাওয়া যায়। আমরা দুই ভাই, আমি আর নোটন আছি, দুজন মিলে আমরা হালকা করে নাস্তা করবো, কারণ আমাদের সারা রাত ধরে হাঁটতে হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অনেক মানে সে আনন্দ পাবে, কারণ সারা রাত ধরে হেঁটে যাওয়া একটা পদযাত্রা কিন্তু খুবই আনন্দের বিষয়। দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো এখানে রয়েছে জোড়া মন্দিরের সেই ঘাট, যেখান থেকে জল ভর্তি করে নিয়ে তারপরে জয়রামপুরের জন্য যাবে ভক্তরা। দেখতে পাচ্ছেন ফাইনালি অনেকে এখান থেকে জল ভর্তি করে নেয় তাদের ঘরের ভিতরে, তারপরে তারা এখান থেকে কাঁধে করে জয়রামপুরের উদ্দেশ্যে রওনা দেয়। আর এটাই জোড়া মন্দির। হ্যাঁ, অনেকটা ভিড় জমেছে এখানে, অনেকটাই পূজা পার্বণ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর বন্ধুগণ, সবথেকে মজার বিষয় হলো রাস্তাঘাটে আপনাকে কোনো খাবার কিনে খেতে হবে না, সম্পূর্ণ ফ্রি। আপনি এখানে লস্যি থেকে শুরু করে জুস এবং কি ফল ফ্রুট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা সেবায় নিযুক্ত রয়েছে সবাই আপনাকে ফ্রিতে খাওয়াবে। সো আমরা জোড়া মন্দির পার করে একটু আগে আসার পরে আমরা এক জায়গায় বসেছি। তো এখানকার মানুষরা আমাদের অনেকগুলো তরমুজ বের করে দিয়েছে, যেটা আমি নিজে কাটা শুরু করেছি বসে, অনেক ক্লান্ত হয়ে গেছি। এবার কেটে কেটে একটা বালতিতে রাখছি, সবাই মিলে খাচ্ছে। সো এটাই অনেক আনন্দ পায়ে হেঁটে বা পদযাত্রা করার, যে আপনি খেতে খেতে আনন্দ করতে করতে পুরো রাস্তা যেতে পারবেন। তরমুজ রেখেছে, তরমুজ খাচ্ছি।
সকাল হয়ে গেল, দেখতে পাচ্ছ সূর্য উঠে গেছে, আর আমরা আর মাত্র 4 কিলোমিটার দূরে রয়েছি। এই দেখো অবস্থা খারাপ ভাই। এই দেখো,
कैसे तो लग
এই দেখো আমাদের ওই বাঘ, ওই দেখতে পাচ্ছ। আর মাত্র 4 কিলোমিটার পরিশ্রম করতে হবে, I mean হাঁটতে হবে। সো আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব।
পার করেগা।
বোম বোম তারক বোম বলে বাবা পার করে।
পায়ের অবস্থা দেখো, পা দেখো ফুলে কি হয়েছে, ডোল। সো ফাইনালি অনেক কষ্টের পরে কালকে সারা রাত ধরে হেঁটে 13-14 ঘন্টা পরে আমরা ফাইনালি পৌঁছেছি। দেখতে পাচ্ছ, চলো আরো দেখাই।
বালির ভিতর পা ঠাই মেসেজ হচ্ছে।
এ আমরা কি পৌঁছে গেছি? পৌঁছে গেছি।
না, এখনো পৌঁছায়নি।
এখান থেকে কত দূর?
এখান থেকে মোটামুটি এখনো 20 মিনিট 25 মিনিট লাগবে।
20-25 মিনিট। ঠিক আছে, তাহলে যাওয়া যাক।
চলো, 20 মিনিট লাগবে।
খোলা হচ্ছে
এখানে খোলা হচ্ছে কেন?
এখানে, খোলা হচ্ছে কারণ ভিতরে গেলে নিয়ে যেতে পারবো না, রাখার জায়গা অতটা নেই।
এ আমি কতদূর চলে গেছিলাম।
হ্যাঁ দেখতে পাচ্ছ, যারা পায়ে হেঁটে আসে চেহারার অবস্থা দেখো, চেহারা এ দেখো কোথায় বসে আছি দেখো, বালির ভিতরে। অবস্থা খুবই খারাপ, চুলের অবস্থা দেখো খুব খারাপ হয়ে গেছে, চুল তো মনে হচ্ছে আর দাঁড়াবে না। ওই দেখো রাস্তাতে লাইট এত, তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। বল বল বল।
এটা হচ্ছে আমাদের হচ্ছে জয়রামপুরের গেট আছে, ঠিক আছে?
আচ্ছা এইটা এখান থেকে কতটুকু যেতে হবে আমাদের?
এইটা এখান থেকে 20 মিনিট লাগবে হেঁটে।
20 মিনিট।
হ্যাঁ, 20 মিনিট। ভালো লাগবে, চলুন না।
চলো
চলো।
এই যে দেখতে পাচ্ছ,
বোম শঙ্কর,
এই যে মেন গেট থেকে আমরা প্রবেশ করলাম জয়রামপুরে।
জয়রামপুর,
তো ফাইনালি আমরা প্রবেশ করেছি জয়রামপুরে, তাই তো?
জয়রামপুর, জয় বোম শঙ্কর।
চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ এ ভক্তদের ঢল দেখো। এ বাবা, এই রাস্তা তো বড্ড বেকার। হ্যাঁ এটা ঠিক আছে।
না না, এই তো আছে ভালো রাস্তা। দেখো আমরা যেরকম বাচ্চাবেলায় খেলতাম সেই ঘুরুনি।
হ্যাঁ হ্যাঁ এই সিনটা সেই।
দেখতে পাচ্ছ? সো গাইস, আমরা ধীরে ধীরে ওই ফাটা পা নিয়ে, পায়ে তো একদম শক্তি নেই, তারপরেও যাচ্ছি আস্তে আস্তে নাকি।
হ্যাঁ দেখো রাস্তাটা আগে যাচ্ছে, অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
অনেক সুন্দর হয়েছে। ও সত্যি কত মানুষ, তবে হ্যাঁ তারকেশ্বর থেকে একটু কম। ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি, তবে অনেকটা দূর। দেখতে পাচ্ছ এটা মন্দিরের অংশ। এই যে আমাদের ঘটা, এই জল। চল চল চল, এটা পুরো ভিতরে মন্দিরের মার্কেটটা দেখতে পাচ্ছ। এবার এই যে ওখানে সব এক এক জায়গায় জল ঢালা হচ্ছে, ওখানে ঢালা হচ্ছে। ওখানে কিসের লাইন রে ওটা? পুজোর লাইন। আর আমরা এদিকে জল লাইন। সব নারকেল জল খাচ্ছে। কোথায় জল কোথায় আমাদের? সব টিম দাঁড়িয়ে আছে এখানে। এ কি হলো?
এটা হচ্ছে ঘাট।
এটা ঘাট, এখানে স্নান করছে সব।
ব্লক করো, ব্লক করো, ভালো করে করো,
ভালো করে ব্লক করো। আমরা এখন বাবার মাথায় জল।
না হলে কমেন্ট লাইক সাবস্ক্রাইব।
এটা কিন্তু সেই ঘাট, এখানে স্নান করছে। আর এই ভিড় দেখতে পাচ্ছ, ওই যে মন্দির, এই মন্দির প্রচুর ভিড়, প্রচুর, দেখো প্রচুর ভিড়।
ঢুকে দাও না, আমি দু হাতে না না।
সো বন্ধুগণ, আজকে ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, কারণ চেহারার অবস্থা দেখতে পাচ্ছ, চুল মুখ, কারণ কাল থেকে আজ সকাল 8টা পর্যন্ত টানা হাঁটা, পায়ের অবস্থা দেখালে তো তোমরা ভয় পাবে, পায়ে এরকমভাবে ফোসকা পড়ে গেছে এরকম, সো দেখাতে চাইছি না। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর হ্যাঁ, নতুন ব্লগের জন্য অপেক্ষা করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা বাই।